দীর্ঘদিন ড্রেজিং না করায় বর্জ্য আর পলি জমে নাব্যতা হারাচ্ছে রাঙামাটির কাপ্তাই হ্রদ। তীব্র দাবদাহে পানি শুকিয়ে জেগে উঠেছে অসংখ্য ডুবোচর। বিপর্যস্ত হয়ে পড়েছে আশপাশের ছয় উপজেলার যোগাযোগ ব্যবস্থা। পাশাপাশি অবৈধ বালু উত্তোলন সহ দখল প্রতিযোগিতায় প্রভাবশালীরা, আর এতে হুমকিতে পুরো জীববৈচিত্র্য। লেকের নাব্যতা ফেরাতে খনন সহ পরিকল্পিত উদ্যোগের আহ্বান স্থানীয়দের। মনসুর আহমেদের তথ্য ভিডিও চিত্রে রিপোর্ট করছেন আফরোজা হাসি।
জলবিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যে উনিশশো ষাট সালে কাপ্তাইয়ের কর্ণফুলী নদীতে বাঁধের মাধ্যমে দৃশ্যমান হয় সাতশো বর্গ কিলোমিটার আয়তনের বিশ্বের দীর্ঘতম কৃত্রিম কাপ্তাই হ্রদের। বাঘাইছড়ি, লংগদু, বরকল, জুরাছড়ি, ননিয়ারচর, বিলাইছড়ির হাজারো মানুষের চলাচল এই হ্রদ দিয়ে। তবে তীব্র দাবদাহ সহ প্রাকৃতিক ও মানবসৃষ্ট নানা কারণে পানি শুকিয়ে হ্রদের জেটিঘাট দূরে সরে যাওয়া সহ জেগে উঠেছে অসংখ্য ডুবোচর ও টিলা।
গরিব মানুষের স্বার্থে, দেশের স্বার্থে, লঞ্চ যাত্রীর স্বার্থে, লঞ্চ চালকের স্বার্থে, সবার স্বার্থে খাল খনন করি, লেক খনন করি, লঞ্চ চলাচল বাংলা সৃষ্টি করার লাই।
এখন যাইতে পারে না, এখন মানুষের যান খুবই সমস্যা, যাওয়া আসা করা, যোগাযোগ বিচ্ছিন্ন। সংকীর্ণ, এখানে পানি আছে দুই হাত, কোথাও দেড় হাত নদীতে। নদী যদি কিছু খাল খনন করে দেয় তাহলে আমাদের জন্য উপকার হয়।
পানি শুকায় যাওয়ার কারণে আসলে আমাদের যাওয়াটা একটু কষ্টকর লঞ্চে।
অবৈধভাবে বালু উত্তোলনের কারণে হুমকিতে লেক ও আশপাশের পরিবেশ প্রকৃতি।
কয়েকদিন পরে দেখবেন এখন যেন নৌ নৌ চলাচল বন্ধ হয়ে যাচ্ছে, কয়েকদিন পরে এখানে পানিও থাকবে না, কাপ্তাই লেক শুকাই যাবে। এখন এখনো আমাদের তলদেশ পলি পরে ভরাট হয়ে গেছে।
সমস্যার সমাধানে হ্রদের ছয়টি পয়েন্টে ড্রেজিংয়ের পরিকল্পনার কথা জানিয়েছে জেলা প্রশাসন।
তিনটি উপজেলায় এই সময়ে নাব্যতা কমে যায় এবং নৌ চলাচলে ব্যাঘাত ঘটে। আমি একটি পত্র দিয়েছি পানি সম্পদ মন্ত্রণালয়ে, যেন ওই বিলাইছড়ি যে এস ব্যান্ড যেটা আছে দুশো মিটারের মতো, ওই এস ব্যান্ডটা যদি খনন করা যায় তাহলে সারা বছর নাব্যতা ধরে রাখা সম্ভব হবে।
নৌ যোগাযোগ ব্যবস্থা ও বিদ্যুৎ উৎপাদন স্বাভাবিক রাখার পাশাপাশি লেকের বাস্তুতন্ত্র ঠিক রাখতে কার্যকর পদক্ষেপের আহ্বান স্থানীয়দের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.